কালপুরুষের নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তিনি তেরোই আগস্ট দু হাজার পঁচিশে মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকবেন আঠারোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই যে তেরোই আগস্ট থেকে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত আমরা বৃহস্পতিকে পুনর্বসু নক্ষত্রে পাব, এই সময়সীমাটার মধ্যে দেখুন এগারোই নভেম্বর পর্যন্ত বৃহস্পতিকে আমরা মার্গী অবস্থানে পাচ্ছি। এগারোই নভেম্বরের পর বৃহস্পতিকে আমরা বক্রী অবস্থানে পাচ্ছি এবং সেই বক্রগতিতে বৃহস্পতির গমন চলছে কতদিন না মার্চ মাসের ন তারিখ পর্যন্ত। মার্চের ন তারিখের পর বৃহস্পতি আবার মার্গী গতিতে গমন শুরু করছেন এবং পরবর্তী সময়টাতে দেবগুরুকে আমরা কিন্তু ডাইরেক্ট মোশানে পাচ্ছি। এই যে আর্দ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি ঢুকলেন, এর ফলে যে যে সেক্টরগুলোতে আমরা একটু বেশি শুভ প্রভাব দেখতে পাবো সেগুলো হলো যারা এনজিও চালাচ্ছেন বা কোনো সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ে রয়েছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা যৌগিক সায়েন্স, রিলিজিয়ান বা ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, যারা টিচিং প্রফেশনে আছেন বা কোনো কোচিং প্রফেশনে রয়েছেন, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম এই সেক্টরেও কিন্তু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন বেশ ভালো ফল পেতে পারেন। Media and communication, education sector, technology and I T sector, যে কোনো ধরনের রিসার্চ ওয়ার্কের ক্ষেত্রে সফটওয়্যার এবং অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজকর্ম করছেন, দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন সেই ফিল্ডগুলোতে কিন্তু বেশ ভালো ফল একটা আমরা আশা করতেই পারি। আর্দ্রা নক্ষত্র থেকে পুনর্বসুতে বৃহস্পতি প্রবেশ করার সাথে সাথেই মূলত যে পরিবর্তনটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে সব ক্ষেত্রেই দেখবেন আমরা কিন্তু অনেকটাই স্থিতিশীলতা দেখতে পাবো। অর্থাৎ যতখানি আনস্টেবিলিটির মধ্যে আমরা ছিলাম সেই আনস্টেবিলিটি থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা স্টেবিলিটি দেখতে পাবো। এই সময়টায় কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা অপটিমিজম তৈরি হবে, মানুষের মধ্যে নৈরাশ্য কিন্তু অনেকটাই কমবে। এই সময়টাতে খুব ভালো পুনর্গঠনের একটা জায়গাও কিন্তু আমরা পেতে পারি। অর্থাৎ সব কিছুর মধ্যেই কিন্তু একটা খুব সুন্দর রিঅ্যালাইনমেন্ট আমরা এই সময়টাতে এক্সপেক্ট করতে পারি দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এখন আমরা দেখে নেব এই যে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে প্রবেশ করলেন, এর ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কোন কোন ক্ষেত্রে কতটা প্রভাব আমরা দেখতে পাব।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃহস্পতি মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে আপনাদের সপ্তম এবং দশম পতি, তাহলে সেভেন্থ এবং টেন্থ লর্ড সে আপনাদের রাশিতেই কিন্তু তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন। এর কারণে যারা এডুকেশানে রয়েছেন বা পড়াশোনা করছেন তারা কিন্তু এই সময়টাতে একটা বেশ বেটার রেজাল্ট পেতে পারেন। যারা ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু এই সময়টাতে বেশ ভালো ডেভেলপমেন্ট পাবেন। ওভারঅল দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই উন্নত হবে। যারা ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন, যারা লেখালেখি করছেন, যারা গবেষণায় রয়েছেন, তারা কিন্তু এই সময়টাতে বেশ একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে মিথুনের জাতক বা জাতিকাদের ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। যারা বিদেশে চাকরি চাইছিলেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন, এই সময়টাতে একাধিক নতুন যোগাযোগ আপনারা এক্সপেক্ট করতে পারেন। ধর্মীয় প্রবণতাও কিন্তু মিথুনের অনেকটাই বাড়বে। এই সময়টাতে যে কোনো রিলিজিয়াস ওয়ার্কে পার্টিসিপেট করতে পারেন মিথুনের জাতক বা জাতিকারা। এই সময় কোনো তীর্থযাত্রা হতে পারে। এই সময়টাতে কোনো আধ্যাত্মিক গুরুর সন্ধান মিথুন পেতে পারেন, যিনি আপনাদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে অনেকটাই হেল্প করবেন। এই সময়টাতে মিথুনের প্রফেশনাল গ্রোথ অনেকটাই বাড়বে, বিশেষ করে যারা টিচিং প্রফেশনে রয়েছেন, যারা যে কোনো ধরনের কনসালটেন্সি করেন, যারা মিডিয়াতে রয়েছেন, যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করছেন, যারা ট্রেনার বা কোচ, তারা কিন্তু দেখবেন নিজেদের প্রফেশনে এই সময়টাতে একটা বেশ ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। আর্থিক দিক থেকে অনেকটা স্টেবিলিটি মিথুন দেখতে পাবেন। এই সময়টাতে সেভিংসের একটা ভালো জায়গা মিথুনের তৈরি হতে পারে। ফ্যামিলির দিক থেকেও কিন্তু দেখবেন ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস এই সময়টাতে অনেকটাই বাড়বে। ফ্যামিলি লাইফে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্কের জায়গাটাতেও দেখবেন একটা বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা এই সময়টাতে তৈরি হবে, যতদিন পর্যন্ত বৃহস্পতি পুনর্বসুতে থাকবেন। এই সময়টাতে একাধিক নিউ অপরচুনিটিস মিথুন পেতে পারেন। বিশেষ করে এই সময়টাতে কোনো নতুন প্রজেক্ট আপনাদের হাতে আসতে পারে, নতুন কন্ট্রাক্ট সাইন করতে পারেন মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। রিলেশনশিপের জায়গায় যদি দেখি তাহলে এই সময়টাতে যে কোনো সম্পর্ক একটা দীর্ঘস্থায়ী জায়গায় যেতে পারে। যারা লাভ রিলেশনে ছিলেন, হতে পারে এই সময়টাতে প্রেম বিবাহের দিকে টার্ন নিল। বাড়িঘর এই সময় চেঞ্জ হতে পারে। এই সময়টাতে বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশন হতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রেও দেখবেন একটা ভালো বন্ধুদের সহযোগিতা এই সময় পেতে পারেন। কোনো প্রভাবশালী বন্ধুর সান্নিধ্যে আসতে পারেন, যার একটা সাপোর্ট আপনারা পেতে পারেন। এই সময় যারা সন্তান প্রাপ্তিকে নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, হঠাৎ করে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে গুড নিউজ পেতে পারেন। ভ্রমণ এই সময়টাতে কিন্তু বিশেষ উন্নতির কারণ হতে পারে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। এই সময়টাতে মানসিক দিক থেকে আপনারা অনেকটাই দেখবেন রিলিফ ফিল করবেন, মানসিক প্রশান্তি জায়গাটা অনেকটাই বাড়বে। নতুন কোনো কিছু শেখার, বিশেষ করে যে যে ফিল্ডে রয়েছেন সেই ফিল্ডের বাইরে গিয়ে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি এই সময়টাতে ইন্টারেস্ট বাড়তে পারে। যারা নিজেদেরকে একটু পাবলিসিটিতে আনতে চাইছিলেন প্রচারের জন্য এই সময়টা বেশ ভালো। এই সময়টাতে নিজেদের যোগ্যতা বা দক্ষতাগুলোকে বা প্রতিভাগুলোকে তুলে ধরার মতন বেশ কিছু ভালো প্ল্যাটফর্ম মিথুন পেতে পারেন। এই সময়টাতে কিন্তু লিগ্যাল প্রবলেমের ক্ষেত্রেও একটা বেটার রেজাল্ট মিথুনে এক্সপেক্ট করতে পারেন। হেলথ সেক্টরে মিথুন এই সময়টাতে পুরনো কোনো অসুখ থেকে একটা পার্মানেন্ট রিকাভারি পেতে পারেন। সামাজিক দিক থেকে কিন্তু নেম ফেম রেপুটেশন মিথুন রাশি বা লগ্নের বা জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। এই সময়টাতে কিন্তু কনফিডেন্স পূর্বের তুলনায় মিথুনের অনেকটাই ডেভেলপ করবে। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা যদি এই সময়টাতে করেন তাহলে কিন্তু একটা long term benefit Mithun expect করতে পারেন। মোট কথা, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্বীকৃতির জায়গাটা বাড়বে। যে কোনো ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই সময়টাতে মিথুনের জাতক বা জাতিকারা জন্মছক যদি একটু সাপোর্টিভ হয় তাহলে কোনো না কোনো ক্ষেত্রে আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। এই সময়টাতে আধ্যাত্মিক গুরু পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে একটা স্পিরিচুয়াল গুরুর সন্ধানে ছিলেন এই সময়টাতে হঠাৎ করে সেই গুরুর সান্নিধ্যে আসতে পারেন। ভাষাগত জায়গাটাতে কিন্তু মিথুনের এই সময়টাতে একটা বেশ উল্লেখযোগ্য পরিবর্তন আমরা দেখতে পাবো। যারা লেখালেখি করছেন, যারা স্পিচ ডেলিভার করেন, তারা দেখবেন ভাষাগত জায়গাটাতে আপনারা একটা ভীষণ রকম উন্নতি দেখতে পাবেন। সন্তানের শিক্ষা জীবনে কিছু গুড নিউজ মিথুন পেতে পারেন। প্রেম জীবনে কিন্তু পূর্বের তুলনায় বেশ কিছুটা সৌভাগ্য এই সময়টাতে মিথুনের আসতে পারে। যদি জন্মছক সাপোর্টিভ হয় তাহলে শেয়ার মার্কেট মিথুনকে এই সময়টাতে একটা বেশ ভালো বেনিফিট দিতে পারে। ভ্রমণ থেকে কিন্তু মিথুন বেশ ভালো লাভবান হতে পারেন। ভ্রমণে গিয়ে এমন কিছু কানেকশান পেতে পারেন যেটা আপনাদের কর্মজীবনে বা বিজনেস লাইফে দেখা গেল একটা ভালো সাহায্য বা সহযোগিতার জায়গা তৈরি করলো। সৃজনশীল ক্ষেত্রে বিশেষ করে শিল্প, সঙ্গীত, অভিনয়ের সঙ্গে যারা রয়েছেন এই সময়টাতে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। অতীত আমলের করা কোনো ভুলের সংশোধন করার একটা সময় বলা যেতে পারে যে সময়টাতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন কি কি ফল পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তেরোই অগস্ট থেকে আঠারোই জুন এই সময়টাতে আপনাদের নেম ফেম রেপুটেশন বাড়বে। এই সময়টাতে যারা প্রফেশনাল লাইফে রয়েছেন, বিশেষ করে সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, এই সময়টাতে বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। নতুন কোনো কোর্সে যদি অ্যাডমিশন নেন, সেই কোর্স পরবর্তীকালে আপনাদেরকে একটা ভালো বেনিফিট এনে দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, চাকরির ক্ষেত্রে কোনো পদোন্নতি পেতে পারেন। আর্থিক অবস্থার কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নতি ঘটবে। বাড়িতে কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। লাভ লাইফে বেশ কিছু ইতিবাচক চেঞ্জ এই সময়টাতে পেতে পারেন। পিতৃকুল বা মাতুলকুল থেকে কোনো গুড নিউজ পেতে পারেন মৃগশিরার জাতক বা জাতিকারা। এই সময়টাতে ভ্রমণ বিশেষ লাভদায়ক হতে পারে। শত্রুদেরকে কিন্তু এই সময়টাতে অনেকটাই জব্দ করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, মেন্টাল প্রেশার কিন্তু এই সময়টাতে অনেকটাই কমবে। স্ট্রেসের জায়গাটাতে অনেকটা রিলিফ ফিল করবেন। কর্মক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। এই সময়টাতে কিন্তু ম্যারাইটাল লাইফে বা লাভ লাইফে একটা স্থায়িত্বের জায়গা তৈরি হতে পারে। স্বাস্থ্য দেখবেন গ্র্যাজুয়ালি ভালোর দিকে যাবে। পড়াশোনার ক্ষেত্রে এই সময়টাতে অ্যাটেনশানের জায়গাটা অনেকটাই বাড়বে। পূর্বে থেমে থাকা কোনো কাজ এই সময়টাতে হঠাৎ করে শুরু হতে পারে আদ্রার জাতক বা জাতিকাদের। যারা স্পিরিচুয়ালিজম নিয়ে চর্চা করেন বা প্র্যাকটিস করেন, এই সময়টাতে দেখবেন বেশ ভালো বেটার রেজাল্ট পেতে পারেন। পরিবারে কোনো গেট টুগেদার হতে পারে এবং সেই ফ্যামিলি গেট টুগেদার কিন্তু দেখা যাবে অনেক সম্পর্কের জায়গাটাকে নতুন করে তৈরি করবে। আইনি বিষয়ে একটা স্থায়ী মীমাংসা পেতে পারেন আদ্রা জাতক বা জাতিকারা। এই সময়টাতে গাড়ি বা নতুন কোনো উন্নত মানের গ্যাজেটস কিনতে পারেন, যেটা আপনাদের লাইফস্টাইলকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, দেখুন পুনর্বসু নক্ষত্রেই কিন্তু বৃহস্পতি প্রবেশ করলেন। জীবনে বেশ কিছু বড়সড় পরিবর্তন এই সময় পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে এক্সপ্যানশনের জায়গাটা দেখবেন অনেকটাই বাড়বে, অর্থাৎ আপনারা যে জায়গাটাতে রয়েছেন সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে একটা বিস্তৃত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। সাফল্যের মধ্যে একটা ধারাবাহিকতা থাকবে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস অনেকটাই কমবে। বিদেশ ভ্রমণের একাধিক সুযোগ পুনর্বসু পেতে পারেন।
যারা বিজনেস এক্সপ্যানশন করতে চাইছিলেন এই সময়টাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু বিজনেসকে একটা বড় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন পুনর্বসুর জাতক বা জাতিকারা। পরিবারের মধ্যে একটা বেশ আনন্দময় পরিবেশ তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। শিক্ষা জীবনে রেট অফ সাকসেস বাড়বে। এই সময়টাতে নতুন কোনো সম্পত্তি কেনার মতন কিছু সুযোগ পুনর্বসু পেতে পারেন। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে এই সময়টাতে আপনারা কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন। যাদের জন্মছক বেশ সাপোর্টিভ তাদের ক্ষেত্রে কিন্তু সেই পসিবিলিটি অনেকটাই হাই থাকবে। পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ করে নতুনভাবে যোগাযোগ তৈরি হতে পারে, যেটা বিশেষ আনন্দের কারণ হতে পারে পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য। এই সময়টাতে মানসিক শান্তি পুনর্বসু অনেকটাই বাড়বে। স্পিরিচুয়াল লাইফেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট দেখতে পাবেন যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।